যতদিন আমার গরু বিক্রি হবে না অতদিন আবার প্রেম জাগবো না।
হ্যাঁ
গরু বিক্রি হবে, প্রেম জাগবে।
আচ্ছা,
যত আপনার ভাইরে ভালোবাসা না দিয়ে গরুরে ভালোবাসা দিতেছে।
গরুগুলো গরু
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গে।
কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ ভালো রাখছে।
আরে বাবা, একটু হিরোর মতো লাগতেছে।
আমরা তো হিরো হিরোনে,
বেচাকে
হ্যাঁ,
আমরা তো হিরো হিরোনে।
আমরা হিরো হিরোইন, নায়ক
নায়ক নায়িকা।
হ্যাঁ,
নায়িকা।
আরে সালা না,
তাই বলে আজ থাকি না, মেলা বছর আগে থাকি, আজকে চল্লিশ বছর আগে থাকিয়া।
হ্যাঁ,
চল্লিশ বছর আগের থেকে।
হ্যাঁ, চল্লিশ বছর আগে থাকিয়া
আচ্ছা, গাব গাবতলী হাটের নায়ক নায়িকা নাকি?
গাবতলী নায়ক নায়িকা।
আচ্ছা,
আর গরুর নাম হচ্ছে মধু।
মধু।
মধু, হ্যাঁ, গরু সে মধুর মতন।
আরে বাবা, মধু, তাই না? মধুর মতো।
হ্যাঁ, গরুর গোস খাবে না, মধু খাবে।
আচ্ছা, কয়টা গরু আছে টিপু ভাই?
গরু তো আছে মেলাটি, এখন ধরো যে এখানে পালা গরু আছে দশ পনেরোটা আছে, ছোট বড় দিয়ে।
দশ পনেরোটা। কি অবস্থা এখন, বিক্রি হচ্ছে, কাস্টমার আসে
আরে কাস্টমার খুঁজতেছে সস্তা, তিন অবস্থা, তিন অবস্থা, খালি বরিশালি গরু খুঁজে বেড়াচ্ছে।
সস্তার?
খুঁজুক, আমার গরু না বেচালো সমস্যা নাই, গত বছর বেচবো, এই বছর নাই আরেক বছর বেচবো।
বড়ি তো বরিশালের গরু তো হলো বড়ির মতো ছোট ছোট।
আর আমি ক্রেতাকে কই, এই শুনেন, এই শুনেন, ক্রেতারে কই আমার বড় ভাইয়ের বউটা মারা গেছে, একটা সুন্দর যদি কোনো মেয়ে যদি কেউ দিতে চায় আমার বড় ভাইরে দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে ইউনিট লাগিয়ে রাখবে। হ্যাঁ, ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ জেনে পড়ে রোজা করবে, বলেন ভালো একটা মেয়ে চাই।
আচ্ছা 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 টিপু ভাই, এই যে আপনার মধু, মধুর কেমন দাম আশা করতেছেন? চাওয়া কত?
মধু তো শুনেন, মধু গত বছরে ধরেন এইসব গরু বেচছি সাড়ে চার লাখ পাঁচ লাখ করে বেচছি।
আরে গত বছর বাদ দাও, এই বছরটা ধরো।
হ্যাঁ,
তো এইবার আশা করছি এত টাকা হবে না, তিন লক্ষ হলে বেচা যাবে।
কেন কেন এবার কম কেন?
মানুষের পয়সা কড়ি নাই, অর্থ সম্পদ নাই, খুব ঝামেলা, বুঝছেন।
এখন তো স্বাধীন দেশ, পয়সা নাই কেন?
আরে স্বাধীন দেশ, খালি মুখে স্বাধীন দেশ, কামের বেলায় কিচ্ছু নাই, ঠনঠনা, কামের বেলায় ঠনঠনা।
কামে বেলা ঠনঠনা। আচ্ছা, না এগুলো এই যে গরুটা, এটার দাম কেমন আশা করতেছেন? এটা একই দাম কত?
এটা ওটা একই দাম। জি জি, তিন লাখ হলে বেচা যাবে, কিছু কম তিন হলে বেচা, তিনের নিচে এখন যদি সীমিত কম বেশি হয় তাহলে বিক্রয় হবে।
তিন হলে বেচা যাবে, তিনের নিচে হবে না। আচ্ছা, তো এবার তো দেখতেছি সব বড় বড় গরু,
সব বড় করে রাখছি এবার, অনেক বড় গরু।
সব বড় গরু। এগুলো কেমন দাম এগুলো?
এই গরুটার দাম চাই চার লাখ সত্তর, চারশো হলে বেচা যাবে একদম একই দাম।
আচ্ছা, আর ওইটা সব একই প্রায়।
মানে এই চারটা গরু একই, মানে প্রাইস আর কি।
আচ্ছা,
এইসব গরু তেরো মন চোদ্দ মন করে ওজন আছে একটা।
এক একটা তেরো চোদ্দ মন করে ওজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ মাইপি নিলে মাইপি দেবো, টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা, তো মেপে দেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, একশো পার্সেন্ট সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা যে গরুরে খাওয়াই যে জিনিস একবারে আমি কই যে আমরা নিজে মনে হয় এরকম খাওয়ার মনে হয় চোখে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, কি খাওয়ান?
কথা বলছেন, বুটের ভুসি, ডাবলির ভুসি, খেসারির ভুসি, গমের ছাল, কুড়া, তারপর খ্যার, ঘাস, মেলা রকমের আইটেম দিয়ে হলো গরুরা খাওয়ান দিয়ে আল্লাহর রহমত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর গোসল করে কি নিজে একটা ডাব শ্যাম্পু পায় না, এক একটা গরুর পিছনে দশটা করে ডাব শ্যাম্পু মাখায় না।
ওই জন্য ভাবিরও খাওয়ান না, আপনি এদের খাওয়ান না,
আর তো আপনার ভাবি তো গরু কেনার পরে পরই হয়ে গেছে, ভালোবাসা জাল্লা দিয়ে ভাঙ্গা পালাইছে।
পর হয়ে গেছে মানে। আর ভাবি কি বলে, কি বলে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ভালোবাসা জানলাতে পালাইছে।
হ্যাঁ, যতদিন আমার গরু বিক্রি হবে না অতদিন আমার প্রেম জাগবো না।
হ্যাঁ হ্যাঁ,
গরু বিক্রি হবে, প্রেম জাগবে।
আচ্ছা
যত আপনার ভাইরে ভালোবাসা না দিয়ে গরুরে ভালোবাসা দিতেছে।
ওই চার হাজার টাকা দাও তো,
আচ্ছা, মানে টাকা থাকলে প্রেম হবে, না থাকলে
হ্যাঁ
ওই জমিদার ছেলে পাঠাইছে তো।
হবে না নাকি? হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা
মনে করছে যে টাকা যেতে থাকে তা ভালো ভালো ভালোবাসা পাওয়া যাবে।
হ্যাঁ,
এখন তো আমার টাকা নাই, আমার ভালোবাসাও নাই।
ওই গরুগুলো দেখে ভাই।
আচ্ছা, গরুগুলো গরু
ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি, আজ আমি বড় একা হয়ে গেছি।
কই একা আপনি? এগুলো গরু থাকতে আপনি একা কেন?
গরু তো গরুই, মানুষ লাগে না বিছানায় শোয়ার সময়, খালি গরু হলে হয়, একা কি ঘুম আসে?
আচ্ছা,
হ্যাঁ, একা তো এরভাবে চোখ বোঝে না।
সেদিন শুনলাম যে আপনার শালি বলে আসছিল
আরে বাবারে, শালি না, এটা হলো শিল্পী।
শিল্পী।
হ্যাঁ, কণ্ঠশিল্পী ওটা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি হলো?
না আসতে লোক গরু বেচা কেনা করলো, করে সুরি গেছে গা।
গরু বেচা কেনা করছে।
হ্যাঁ, আবার গানও গাইছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো অনেকগুলো গরু দেখতেছি, ওগুলো কার?
এগুলাও আমার,
হ্যাঁ,
এগুলাও আমার।
ছোট সাইজেরও আছে।
ও ছোট গরু আছে, ভিতরে আছে ভূত।
আচ্ছা, ছোটগুলো কেমন দাম এগুলো?
একটা আছে সত্তর, একটা আছে নব্বই, এটা হলো পঁচানব্বই।
আচ্ছা,
পঁচানব্বই
জি পঁচানব্বই।
সত্তর, নব্বই, পঁচানব্বই না?
দিবেন কত তো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নব্বই পঁচানব্বই হলে দিতে পারবো না একদম। আর এটা একদম নব্বই, একদম সত্তর,
একদম সত্তর দিতে পারবেন?
আচ্ছা
একদম সত্তর, নব্বই, পঁচানব্বই একদম।
সত্তর একদম, একদম নব্বই, একদম পঁচানব্বই।
আচ্ছা, টিভি ভাই আপনার ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
পরে কথা কইতেছে, পরে কথা কইতেছে। Zero one eight four five two double six seven nine, ছোট্ট একটা টু,
হ্যাঁ,
ছোট্ট টু
ছোট্ট টু।
ছোট্ট একটা টু লাস্টে।
আচ্ছা, ছোট্ট কেন?
হ্যাঁ, এটা ছোট টু,
বড় টু দিলে হবে না?
না না বড় টু এর দরকার না, ছোট্ট ছোট দিতে হবে।
তো ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলা থাকে।
দর্শক বর্তমান বুঝছেন, দর্শক এখন আপনার অনেক টেনশনের মধ্যে আছে, কে কখন গদিটা আমি বসতে পারবো এই চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, আল্লাহর রহমতে তে আল্লাহর রহমতে দেশ আবার ঠিক হয়ে যাবে, শান্ত সুস্থ সবকিছু হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা,
যত জ্ঞানদাম আছে আল্লাহর রহমতে সব একবার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভাই হাটে আসলে কি অবস্থা বা আজকে এবার বাজার
হাটের অবস্থা খুবই সিরিয়াস খারাপ।
কেন?
আরে আল্লাহ, হাটের অবস্থা বেচা কেনা নাই, মানুষের পয়সা কড়ি নাই, মানুষ তো চিন্তাই বাঁচতেছে না। কথা বলছে জাগো পয়সা আছে তারা একশো একশো দশের উপরে আছে, তারা নাই। জাগো পয়সা কড়ি আছে, বুঝছেন না, তারা নাই।
গরু আনছিলেন কয়টা?
গরু এখানে আমরা পালি সবসময়, মোকামের গরু ধরেন যে আসে বেশি কষারের কাছে, কিন্তু এই পালা গরু গালালি আমি খুব টেনশনের মধ্যে আছি। এমন সুন্দর সুস্থ খাবার খাওয়াই মানুষ করছি, কথা বলছেন, মানুষকে তুলি ধরা নিয়ে লাগে এত সুন্দর গরু গলা আর এত সুন্দর খাওয়ান খাওয়াইছি, কোনো ভেজাল খাওয়াইনি নাই। তো মানুষ কিন্তু এগুলা বুঝে না ভাই।
এবার বিক্রি না হলে আগামীবার করবেন।
আমার কোনো টেনশন নাই, টেনশন মুক্ত বাংলাদেশ আমি।
টেনশন মুক্ত বাংলাদেশ।
হ্যাঁ, টেনশন নাই আমার। এটা যদি বলি যে আরো পাঁচ বছর পালবো, কোনো টেনশন নাই, এখানে থাকবে, কোনো টেনশন নাই। অনেকজনা বেচতে না পারলে ওই মাথা বাড়ি গরু মরে যাবে, হ্যান মরে যাবে, ওই টেনশন আমার নাই। এটা আরো পাঁচ বছর পারলে আল্লাহর রহমতে পাঁচ বছর পরে বেচে আরো ডবল টাকা পাবো।
আচ্ছা, আরো ডাবল টাকা হবে পাঁচ বছর পর বেচে না?
হ্যাঁ ইনশাল্লাহ আবার ডবল টাকা হবে।
আচ্ছা
কয়টা গরু টোটাল আছে কয়টা এখন আপনার দোকানে?
এক আছে মোট পনেরোটা, ছোট বড় দিয়ে পনেরোটা আছে।
ছোট বড় পনেরোটা। আরো কই আছে এদিকে? এগুলা
এগুলো আছে ওই ভিতরে আছে, আবারও ওই সাইডে ডুগাই আছে।
ভিতরে আছে।
কিন্তু ভালো গরু লিয়ার ক্রেতা নাই। হ্যাঁ, গ্যারান্টি সহকারে গরু লিয়ার ক্রেতাটা আমি পাইলাম না এই পর্যন্ত। গরু কিনতে আছে সব হাতে বাতে খাওয়া গরু, একটা ফুলাই নেই, মোবাইল নেই, কি সব এই এইসব গরু নিতে আছে, কিন্তু অরিজিনাল যেটি খাঁটি গরু মানুষ এটা চিনে না।
কত বছর ধরে এখানে ই করছেন আপনি?
এখানে তো চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে আছি।
এখানে তাহলে ঘর বাড়ি সংসার সব।
আরে ঘর বাড়ি পরের ঘরে থাকি, গরুর হাটে আসি পড়ে থাকি, এই পর্যন্ত আর কি।
আচ্ছা টিভি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই লালটা চাচ্ছিলেন কত?
ওয়ালাইকুম আসসালাম।